স্ক্রিপ্টটা যখন পড়েছি আমি নিজে আমার গুজবাম্পস হয়েছে, আমি নিজে ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আমার চরিত্রের নাম লিখন। লিখনের চরিত্রটা যে বললাম, আমি খুব বেশি বললে আসলে স্পয়লার হয়ে যাবে, কারণ আমার স্ক্রিন টাইম এখানে অনেক ছোট, আমি একটা গেস্ট অ্যাপিয়ারেন্স করেছি। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে আমি সুনেরা বিনতে কামাল কেন এই চরিত্রটা এখানে করেছি। ওই যে বললাম যে একটা ভালো সিনেমার অংশ হয়ে থাকা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে। এই চরিত্রটা হয়তো আমি আরো অন্য প্রজেক্টে করতে পারতাম যেখানে স্ক্রিন টাইম বেশি, বাট আমার মনে হয়েছে যে এই গল্পে যতটুকুই স্ক্রিন টাইম থাক, এখানে এটার ইম্প্যাক্ট বেশি এবং একটা ভালো সিনেমার অংশ হয়ে যদি এই চরিত্রটা আমি প্লে করি সেটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো যারা দেখেছে তারা অনেকেই বলেছে যে আমাকে আরেকটু চেয়েছিল স্ক্রিন টাইম, আরেকটু দেখতে চেয়েছিল, সেটা আমার জন্য খুবই ভালো দিক, খুশির দিক যে দর্শক আমাকে আরো দেখতে চায়। সো হোপফুলি আমি সামনে এমন কাজ নিয়ে আসতে পারবো যেখানে দর্শক আমাকে আরো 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 বেশি দেখতে পারবে। চেষ্টা করেছি অ্যাজ অ্যান আর্টিস্ট, দাগিতে দেখবেন যে প্রত্যেকটা চরিত্র সবাই তার 100% দিয়েছে বলে সিনেমাটা ভালো হয়েছে, ওয়ার্ক করছে, দর্শক পছন্দ করছে। আমার চরিত্র আমি কমপ্লিমেন্ট পাচ্ছি। আমি মনে করেছিলাম যে আমি কাজটা করছি, সিনেমাটা ভালো হবে, তো আমি আসলে এত বেশি কমপ্লিমেন্ট দর্শকের কাছে আশা করিনি। এটা পেয়ে আসলে আমি খুবই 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 ধন্য এবং খুবই হ্যাপি। সিনেমা ভালো সিনেমা হচ্ছে, হল একদম জমজমাট অবস্থা। এটাই আসলে আমাদের ঈদ, এটা আমাদের জন্য খুবই খুশির খবর। অ্যান্ড সামনে ভালো ভালো আরো সিনেমা আসবে, যদি আপনারা হলে এসে এইভাবেই মুভিগুলো দেখতে থাকেন। এই প্র্যাকটিসটা আমাদের জন্য খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট। এটার উপর নির্ভর করে আসলে আমরা সামনে আরো ভালো ভালো সিনেমা আনতে পারবো কিনা সেটা ডিপেন্ড করে। আমার টিম মেম্বার্স সবাই খুবই হেল্পফুল, সবাই খুবই ট্যালেন্টেড এবং আমার মনে হয় যে আমার মতোই সবাই খুব ডেডিকেটেড। আমার জন্য কো আর্টিস্ট ডেডিকেটেড হওয়া খুবই ইম্পর্টেন্ট, ডিরেক্টর ডেডিকেটেড হওয়া খুবই ইম্পর্টেন্ট। সবাই যখন আসলে কাজে ডেডিকেটেড থাকে সেখানে আসলে একটা সুন্দর ফুল জন্ম নেয় বলে আমি মনে করি। অ্যান্ড সেটা আসলে দর্শকের কাছে সিনেমাটাই সেটার রেজাল্ট। প্রথমত আমার জন্য একটা গল্পের সাথে থাকা খুব ইম্পর্টেন্ট। আমি আগেও বলেছি, আবার বলবো যে আমি আর্টিস্ট হিসেবে সব কাজই করতে চাই, তবে গল্প নির্ভর কাজগুলো আমার জন্য উইকনেস। সো আমার জন্য গল্প খুবই ইম্পর্টেন্ট। আমি যখন স্ক্রিপ্ট পড়ে গল্পটা টাচ করতে পারি, যেমন আমি দাগির স্ক্রিপ্টটা যখন পড়েছি আমি নিজে আমার গুজবাম্পস হয়েছে, আমি নিজে ইমোশনাল হয়ে গিয়েছিলাম। সো আমার মনে হয়েছে যে আমি একটা মানুষ, আমার অনুভূতি আছে, সেখানে যেহেতু আমার হৃদয় ছুঁয়ে গেছে গল্পটা, তো সেটা আসলে দর্শকরাও মানুষ, তাদেরও হৃদয়ে ছুঁয়ে যাবে। এবং আমার চরিত্রটা আমার কাছে নিজের কাছেই খুবই আছে না, মনে হচ্ছে আহারে এই চরিত্রটা আমি করতে চাই। সো এটাই জন্যই আসলে করা। আমার প্রথম থেকেই আমার কাজ দেখে দর্শক এতটুকু আসলে আন্দাজ করতে পেরেছে যে আমি দর্শকের মনে জায়গা করার জন্য আমার ওই পিপাসাটা সবসময় আছে এবং আমি যেই কাজই করব আমি চেষ্টা করব যে দর্শক যাতে রিলেট করতে পারে, ফিল করতে পারে এবং আমি আমার ক্যারেক্টারটা বিলিভেবলভাবে পোর্ট্রে করতে পারি। সো আমার জন্য গল্প খুবই ইম্পর্ট্যান্ট। আমি সবসময় চেষ্টা করব সুন্দর গল্পেই কাজ করার।